আন্দোলনের প্রথম দিনের অবস্থান মঞ্চে যোগ দিয়েছেন প্রাক্তন রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ। তিনি বলেন, শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেস সরকারের অত্যাচারের মুখ মাত্র। জেলায় জেলায় নানাভাবে মানুষের উপর অত্যাচার চলছে।
শেখ শাহজাহান একটা প্রতীক মাত্র। মমতা ব্যানার্জির সরকারের যে অপরাধী মুখ, যে অত্যাচারী মুখ, সেটা হচ্ছে শেখ শাহজাহান। এরকম জেলায় জেলায় বহু শাহজাহানকে উনি তৈরি করেছেন। যে বীজটা সিপিএম পুঁতে দিয়ে গেছিল বিষ বৃক্ষের, সেটাতে হাওয়া দিয়ে, জল দিয়ে, সার দিয়ে মমতা ব্যানার্জি বাড়িয়ে আজকে শাহজাহান থেকে আরম্ভ করে সহগল থেকে আরম্ভ করে কেষ্ট বিষ্টু সবাইকে তৈরি করেছেন। অনেকে ভেতরে চলে গেছে, অনেকে যাওয়ার অপেক্ষায় আছে, কিন্তু একজন দুজন পাঁচশো নয়, ডজন ডজন এরকম অত্যাচারী তৈরি করেছেন, যাদের উপরে দাঁড়িয়ে উনি সব সাধনা করছেন আর এই সরকার চালাচ্ছেন। আজকে আমাদেরকে রাস্তায় বসতে হচ্ছে, ওখানে অত্যাচারিত মানুষের কাছে যেতে দেওয়া হচ্ছে না, পুরো সন্দেশখালী দ্বীপকে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে, জেটি বন্ধ করে দেওয়া হয়েছে, শয়ে শয়ে পুলিশ লাগানো হয়েছে। আজকে বছরের পর যখন ওখানে সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে, কোনো পুলিশকে যেতে দেখিনি আমরা। এগুলো দিনের পর দিন চলেছে, কিন্তু সমুদ্রের আওয়াজ এখানে পৌঁছয়নি। আজ যখন পৌঁছেছে, সারা দেশে ছড়িয়ে পড়েছে আওয়াজ, আর তখন মমতা ব্যানার্জি জঙ্গলমহলে পালিয়ে গেছে।